অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যদি বাপের বেটায় হয়, মমতা ব্যানার্জি দাঁড়ালেও হারবে। অভিষেক ব্যানার্জি তো অনেক যুবরাজ, অনেক যুবরাজ, আগে নওশাদ সিদ্দিকীর সাথে জিতে এসো। দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভারতীয় জনতা পার্টিতে যোগদান যদি করে, এখনো করেনি, করবেন বলেছে, হ্যাঁ করবেন, করেনি, কিন্তু অফিসিয়ালি যদি যোগদান করে এবং উনি বাংলার বুকে এমনভাবে পরিচিত হয়ে গেছে এবং উনি আজকে বাংলার শাসক দল যারা এমএলএ মন্ত্রী ছিল তারা বলেছিল এই বিচারপতি গঙ্গোপাধ্যায় আও ময়দান মে আও, এটা কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সেন্টিমেন্টে লেগেছিল। তাই এই শাসক দলের বিরুদ্ধে আও ময়দান মে আও, এ আও ময়দান মে আও, ইসিলিয়ে আজকে 5 মাস চাকরি বাকি থাকতেও সে ময়দানে নামছে এবং এই মুহূর্তে বাংলার বুকে ইটের জবাব পাথরে দিতে পারবে বাংলার সনাতনী মুসল এবং সমস্ত ভারতীয় জনতা পার্টি। আপনি দেখলেন না, একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, শাহজাহানকে 56 দিন পুলিশ পাচ্ছে না, যেই মোদিজি আসছে ঠিক তার আগের দিনে ওই শাহজাহানকে মিনাখা থেকে পেয়ে গেল। অর্থাৎ এ ডর, তৃণমূল সরকার কা ডর এবং তৃণমূল পুলিশ का डर बंगाल में अच्छा लगा।
এটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা।
দেখুন, বাংলায় একটা কথা বলে আছে, চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়, চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়। তা উনার মতো এই যে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যে কিনা এই রাজ্যপালের সামনে যখন অবস্থান হয়েছিল তখন উনি ওখানে মানে বাঁদরের মতো অঙ্গি ভঙ্গি করে গানগুলো খিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ করেছিলেন, খিচ মেরা ফটো খিচ করে অঙ্গি ভঙ্গি করলো, তাতেও হলো না। ওই লোকটি রাষ্ট্রপতি ভবনে, যেখানে সংসদ ভবনে, সেখানে আমাদের উপরাষ্ট্রপতি প্রাক্তন বাংলার রাজ্যপাল তাকে দেখে এমন মিমিক্রিম করতে লাগলো, বাঁদরের মতো অঙ্গি ভঙ্গি করতে লাগলো যে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ দেখে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল যে একটা সাংসদ এবং সে একজন উকিল সেই রকম বাঁদরের মতো করতে লাগলো। তা সেই রকম একজন সাংসদ এবং আমার বাংলা এই হাইকোর্টের উকিল আজ পর্যন্ত একটা কেসে জিততে পারে না, কিন্তু চেল্লাতে পারে। তা উনি মনে করছেন এইরকম বললে মমতা ব্যানার্জি বোধহয় ওনাকে টিকিট দিয়ে দেবে, তাই উনি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা বলছে। কিন্তু এটুকু জেনে রাখবেন, কল্যাণ ব্যানার্জির শ্রীরামপুরের হাল এমন অবস্থা হয়ে আছে যে কল্যাণ ব্যানার্জি যতই তৃণমূলের হয়ে ব্যাটিং করুক, ওই কুণাল ঘোষকে দেখছেন না ব্যাটিং করছিল, হ্যাঁ, আপনার এই রুজিনার বিরুদ্ধে কেস করেছিল, বিভিন্নভাবে কেস করেছিল, বিভিন্ন সংবাদ মাধ্যমে একটা ছেড়ে দুটো কেস করলো। সেই কুণাল ঘোষ এখন কোথায়? এই কদিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করলো, আর সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কালকে বিকেলে চা খেতে গেল, জল ভরা সন্দেশ খেতে গেল। এ লোকের এক কান কাটা থাকে, এ কুণাল ঘোষের মতো নেতারা আর এই কল্যাণ ব্যানার্জির মতো নেতারা লোকের এক কান কাটা থাকলে গায়ের পাশ দিয়ে যায়, এরা হচ্ছে দু কান কাটা, তাই গায়ের মাঝখান দিয়ে যায়।
মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রীতিমতো পদত্যাগ করলেন। পদত্যাগ করে তার ডিসিশন জানিয়ে দিলেন তিনি আর কোনো দল নয়, তিনি বিজেপিতেই জয়েন করতে চান। আমার সঙ্গে রয়েছেন আলী আফজাল চাঁদ, কথা বলার চেষ্টা করব। কি বলবেন, তিনি বিজেপিকে বেছে নিলেন আর কেন বেছে নিলেন তিনি পরিষ্কার। আমি প্রশ্ন করেছিলাম, আমার প্রশ্নের উত্তরে তিনি বললেন আর যারা দল আছে একজনরা পরিবারতান্ত্রিক দল আর একজনরা ধর্মকে অতটাও মানেন না, সেজন্যই তিনি বিজেপিতে জয়েন করতে চান।
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনার জীবন জীবিকার সংগ্রামটা অনেকটা লড়াকু। উনি প্রথম জীবনে ল্যান্ড ডিপার্টমেন্টে চাকরি করতেন, সেই চাকরি ছেড়ার পরে উনি এলএলবি কমপ্লিট করেন। এলএলবি কমপ্লিট করে আজকে আমাদের এই হাইকোর্টে উনি মামলা শুরু করেন এবং সেই মামলা যখন শুরু করেন ওনার জীবনের প্রথম মামলা ছিল চাকরি সংক্রান্ত, এবং উনি হাইকোর্টে যতদিন লয়ার হিসেবে প্র্যাকটিস করেছেন চাকরি সংক্রান্ত মামলার উনি স্পেশালিস্ট হয়ে গেছিলেন। পরবর্তীকালে উনি জজ হন। জজ হওয়ার পরে এই যে তৃণমূল সরকার আসার পরে এই যে চাকরিতে দুর্নীতি হয়েছে, আজকে বাংলার মানুষ জানতে পেরেছে। আজকে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল কাটছে, ওদের অপা যার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেল, চাকরি চুরির টাকা, টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওটাকে সিবিআই তদন্ত যদি না দিতেন, আজকে এই শিক্ষামন্ত্রী জেলে থাকতো না। এই অপার বাড়ি থেকে এত টাকা পাওয়া গেল এটা বাংলার মানুষ জানতে পারতো না এবং অপা জেল খাটতো না। এই তৃণমূল ঢাক বিজিয়ে বলতো কোনো কিছুই হয়নি। যেমন ওরা প্রত্যেকটা জিনিস ওই গায়ের জোরে চিল্লে চিল্লে বলে চোর প্রমাণিত হয়েছে, চোর প্রমাণিত হয়েছে, এইরকম যে আওয়াজ তোলে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন একের পর এক একের পর এক রায় দিচ্ছে, তখন এই তৃণমূল এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এই তৃণমূলের যে প্রথম বাংলার বুকে চোর বলেছিল মমতা ব্যানার্জিকে, এবং যে প্রথম বলেছিল কালীঘাটে সারদা নারদার টাকা আছে, এই কুণাল ঘোষ প্রথম চিৎকার করে বলেছিল। সেই কুণাল ঘোষ জেল খাটা আসামি, 3.5 বছরের জেল খাটা আসামি, সে প্রথম এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিসের বিরুদ্ধে তির্যক মন্তব্য করলো। আরে তালপাতা সিপাহী যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলায়, তাহলে আমি বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা ভাঁড়। ওই তাল গাছের রসের জন্য ভাঁড় বাঁধে না, ও হচ্ছে একটা রসালো ভাঁড়। ও রাজনীতি কবে শিখেছে? হ্যাঁ, কবে রাজনীতিতে এলো? হ্যাঁ, যখন মমতা ব্যানার্জি 21শে জুলাই পুলিশের লাঠি খেলো, যখন মমতা ব্যানার্জি, তখন অভিষেক ব্যানার্জি ছিল? নো। যখন সিঙ্গুর আন্দোলন করেছিল অভিষেক ব্যানার্জি ছিল? নো। যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন অভিষেক ব্যানার্জি ছিল? নো। তাহলে অভিষেক ব্যানার্জি এলো কবে রাজনীতিতে? যখন ওই ডায়মন্ড হারবার কেন্দ্রে সৌমেন মিত্র পদত্যাগ করলো, ওই জায়গাটা ভ্যাকেন্ট হলো, উনাকে অভিষেক ব্যানার্জিকে দিল্লিতে শুনি নাকি এমবিএ পড়তে গেছে, আমি জানি না এমবিএ সার্টিফিকেটটা এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে জমা দেয়নি বা জনগণের কাছেও জমা দেয়নি। যেমন মমতা ব্যানার্জি বলতো ডক্টরেট, উঠে গেল, তারপরে বললো অগ্নিকন্যা, উঠে গেল, তারপরে বললো সততার প্রতীক, উঠে গেল, আস্তে আস্তে সব উঠে যাচ্ছে। ঠিক সেই রকম ভাবে ওই অভিষেক ব্যানার্জিকে ওই ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড় করিয়ে পিসিমণির দয়ায় উনি জিতে গেলেন। আরে জিতে দেখছে, আরে বিশাল তো মধুর হাড়ি, উনি চারটে শুরু করলেন, চারটে চারটে চারটে। আর যে বাংলার যত চোর দেখছেন, এই রাকিবুর থেকে আরম্ভ করে সাজা সবাইকে চোর বানিয়েছে এই অভিষেক ব্যানার্জি। সুতরাং এই লোকটিকে ভাঁড় বলা শুধু ভাঁড় বললে হবে না, রাজনীতির আঙিনায় উনি দুধের ফিডার নিয়ে বসে আছেন।